আমার নাম মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, গ্রাম গদাঘাটা, থানা জেলা Satkhira, Satkhira সদর Satkhira.
শুক্রবারের দিনকে সকাল নয়টার সময় গেছি গেছি আমাদের ওর কাছে ভাড়ার টাকা দেওয়া আছে দাদনে, সে টাকা কবে দেবে এটা শোনার জন্য গেছি।
শুনতেছি উনি বিদেশ যাবে, প্লাস আর ভাটার মেশিনপত্র উনি সব উঠাই নিয়ে আসে।
ভাড়া চালাবে না, শুনলাম যে ভাড়া চালাবে না, তা শুনছি, তাই আমরা গিয়েছিলাম যে আমাদের টাকাটা কবে দেবে, যেহেতু উনি ভাড়া চালাবে না। আর
তাহলে ইটটা যেহেতু উনি দিতে পারবে না আর, তাহলে টাকাটা তো কীভাবে দেবে, কখন দেবে, তাই শুনতে গেছিলাম।
সাহেব বলছে যে আমি আমি টাকা দিতে পারবো না,
আমরা কোনো টাকাই পাবো না। ফার্স্ট প্লাস বলছে, প্রথমে বলছে কোনো টাকাই পাবে না,
পারলে তোমরা আদায় করে নেবা, আর আমি টাকা দিতে পারবো না।
আবার পরে আবার বলছে যে আমরা তিনজন শেয়ারও তিনজনের কাছ থেকে নিবা। আমার সেটা আমার মেমো তো আপনারই স্বাক্ষর, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার টাকাটা তো আমি আপনার কাছেই দিয়েছি, সে শেয়ার তো হয়েছে মাত্র দুই বছর, আর ফার্স্টে টাকা আপনার কাছে দিছি আর আমার মেমোয় আপনার স্বাক্ষর, আপনি তো ওনাদের কাছে আমার মোকাবেলা করে দেননি, তারা আমার thank টাকা দেয়। তারপরে হচ্ছে আমাদের হলো ওই ওই বলতেছে আমার ভাটায় তালা মারিছিস কেন, আমার বাড়ি এবার টাকা পাটা নিতে আসিস কেন, তোদের ছিনতাই করে দেবো, এ দেবো সে দেবো, আরও মেরি করে হলো লাশ এ করে পাঠাই দেবো, গুম করে দেবো, আমাদের কাছ থেকে ফোন কেড়ে নেবে, এইসব এ করে ওই ওনাদের সংবাদ টংবাদ দিয়েছিলো, ওই যে গ্যাং পার্টি টাটি আছে। তারপরে হচ্ছে আমার ওই ওরা হলো মারা ধরা করছিলো, টানা হেঁচড়া করছিলো, বোরকা পরে গেছে, আমার তো সেসবও থইনি, আমার মনে করেন যে শ্লীলতা শ্লীলতাহানি করেছে ওরা, তিরিশ জন পুরুষ মানুষ। আমাদের অত্যাচারের ভয়তে আমরা ঘরে যেয়ে পলাইছিলাম, পলালে ওরা সেই দরজা ভেঙেও আমাদের বের করে মেরেছে।
সে
বাবদ আপনারা কত টাকা দিছিলেন?
ওখানে লেখা আছে,
এখানে লেখা দেখতে পাচ্ছি চার লাখ পঁচাশি হাজার টাকা। এটা
হ্যাঁ, এটা নিচে একটা, এটা আমার আফার ম্যাম, একটা আমার আমার ছয় লাখ পঞ্চাশ ছয় লাখ পঞ্চাশ হাজার,
সাবিনা খাতুন, হ্যাঁ, আর একটা ছয় লাখ পঞ্চাশ হাজার, তার মানে কত হইলো আপনার টোটাল?
টোটালে দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই হাজার টাকা কিন্তু ভবানী ব্রিজকে নিবরাস ব্রিক্স অর্থাৎ ভবানীপুর বাসদা সাতক্ষীরাকে তারা দিয়েছিলেন।
ওতে আবার
এটা দাদন, এখান থেকে পাঁচ বছর আগে, রাইট?
হ্যাঁ, এখান থেকে পাঁচ বছর আগে।
হ্যাঁ, তা এখন আজকে কি হলো আপনাদের সাথে?
হ্যাঁ, ও কালকে যাওয়ার পরে আবার ওনা ওনাকে বলছি, ওনাকে বলার পরে বলছে যে আমার কাছে কোনো টাকা, প্রথম বলছে যে টাকা পাবা, আমি কোনো টাকা দিতে দেবো, আমার আরও তিনজন পার্টনার আছে, ওরা সবাই মিলে দেবে।
হুম
দেওয়ার পরে আমার আফা বলছে যে টাকা তো আমি আপনার কাছে দিছি, আমি ওদের কাছ থেকে কেন নেবো?
হুম হুম
বলছে না, ওদের কাছ থেকে নেওয়া লাগবে।
আচ্ছা,
আবার এক এক কথা দুই কথা আমার আফা বলছে কি টাকা আমি আপনার কাছ থেকে আপনার কাছেই দিছি, আমি টাকা আপনার কাছ থেকে নেব।
হুম, উনি ওনার পার্টনারদেরকে দেখাচ্ছেন।
এবার ও বলছে হ্যাঁ, উনি ওনার পার্টনারদের দেখাচ্ছে, ওনার ওই কথা বলার পরে আফা আমার আফা বলছে যে যে টাকা আমি আপনার কাছে দিছি, আপনার কাছ থেকে নেব। পরে আমার আফারে বলছে যে কোনো টাকা পাবি না। পরে বলছে ওই কথা যখন বলছে যে ওদের কাছে যখন নেবে আমি কোনো টাকা পাবি না, বলার পরে বলছে তুই আমার ভাড়ায় তালা মারিলি কেন? আমার আফার বলছে, বইলে আমার আফার গায়ে মারা শুরু করেছে। করার পরে আমার আফারে আমি নিয়ে টেনে আস বাড়ি নিয়ে আসছি, আফা চল, টাকার দরকার নেই, তুই বাড়ি চল।
আচ্ছা,
ওনারা বলতেছে আমরা এই বিষয়ে কিছু জানি না। তা আমরা গেছি, পৃথিবীর কেউ জানে না। আমার আম্মুর সাথে আমি বলি গেছি আমরা মদ্দেশের বাড়ি যাচ্ছি, আর প্লাস আমরা ওখানে আমার নানা বাড়ি যাব, মানে আমাদের ওইখানে আদি বাড়ি, ওইখানে যাব। এই বলে আমরা বাড়ি থেকে সব গোছ গাছ করে বেরোইছে যে ওনার সাথে দেখা হলে হবে, না হলে ওইখান থেকে আমরা ভবানীপুর যাব। কিন্তু ওই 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 অবস্থায় আমাদের মনে করেন ওদের প্ল্যান ছিল আমাদের ফোন টোন কেড়ে নিয়ে আমাদের মনে করেন মেরে একেবারে গুম করে দেওয়া, কারণ কেউ তো জানে না যে আমরা ওইখানে গেছি।
শাহেদ
ও ওরা শুধু হাঁকার দিয়েছে, শাহেদ বলছে ওদের কাছে ফোন কেড়ে নেয়,
হুম
মেরে
প্লাস হচ্ছে ওদের হচ্ছে মেরে গুম করে দেয়, আর ওদের সংবাদ দেয়।
মেরে গুম করে
হুম
মানে শিয়ালডাঙ্গার পোলাপান অনেকে আছে, মানে আমরা পাঁচ ছয় জনের সন্ধান পাইছি, আর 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 সবাই
নাম দেওয়া আছে সবার, সবার নাম।
শাওন,
অজ্ঞাত, মানে আমরা সবাই তো চিনি না। এখানে আমরা তো এই দুই তিন বছর আইছি, আর এর আগে আমরা ভবানীপুর বাজরা ভবানীপুর থাকতাম, আর এখানে আমরা নতুন আইছি।
শিয়ালডাঙ্গা বাসা। শাওন, শিয়ালডাঙ্গা বাসা। ওই যে ওখানে আছে মামলায় যে কপিতে
এবার ওইখান থেকে আমরা যে হচ্ছে ওনাদের তো আমরা সবাই চিনি না, এই কম বেশি দুই একজনে চিনি।
সাতজন আসামি।
ওই শাহেদ বলতেছে কে কি করেছে আমরা জানি না, ওরা কোনতে আইসে জানি না। তা শিয়ালডাঙ্গার মানুষ ওইখানে কিভাবে জানলো, শাহেদের বাড়ির পাশের মানুষ কিভাবে কেউ জানলো না। তাই ওই শিয়ালডাঙ্গার ওইসব পোলাপান মানে হিরোইন খোর, গাঁজাখোর, মদখোর, নেশা করে বেড়ায়, মাস্তানি করে বেড়ায়, চাঁদাবাজি করে বেড়ায়, সেসব মানুষ শাহেদের বাড়ি কি করছিল ওই টাইমে?
শিয়ালডাঙ্গায় কারা ওই যে এতে লেখা আছে। আপনি বলেন যে নামগুলো পড়তে
তারা
আপনারা যখন গেছেন, তো
হ্যাঁ,
হ্যাঁ আমাদের যাওয়ার
আপনারা যখন গেলেন তখন কি উনি
কাগজটা দিতে বলেন।
আমাদের ঘরের দরজা ভেঙে মারছে, প্রথমে একবার মারছে,
জানতেন না?
ভাই
আমরা ভয়তে
পরে আমরা জানার ভয়তে ঘরের দরজা দিয়ে
আপনারা কি মোবাইল করে
ভাই
না
গেছিলেন তাকে যে আমরা
কাগজগুলো,
না
না না
আসতেছি, হঠাৎ গেছেন?
না না আমরা আমরা
কাগজটা দেন, ওইখানে
হঠাৎ।
হঠাৎ গেছি।
নামগুলো পড়ুক।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, হঠাৎও গেছি যে যে আমি তো যদি জানাই জানাই কয়ে যেতাম তার আমার আমার ফোনে কল লিস্ট চেক করলেই পাওয়া যাবে যে আমি তার কাছে কোনো ফোন টোন দেইনি ওই দিন।
মানে আপনি পাওনা টাকা চাওয়ার জন্য গেছিলেন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘ পাঁচ বছর আগে যেটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু উনি ভাটা চালাচ্ছে না, গুটাই নিচ্ছে, বিদেশ চলে যাচ্ছে, তাহলে আমাদের টাকার একটা উপায় কি করবে?
মামলার এতে সাতজন আসামি আছে, মানে নাম আছে, নামগুলো পড়তে বল।
আমাদের তো এতটি টাকা, আমরা আমার ভাইটা এখনো ঘর বাড়ি কিছুই করতে পারিনি, আর আমি এই অল্প কিছুটা ইট টিট জোগাড় করি যাই করি আমি
আমি বিদেশ থেকে আইছি তিন দিন হয়েছে।
হ্যাঁ, সাতজন।
মনে করেন এই ঘরটা করেছি, সব ফেলানো। এই পাঁচ বছর আগে আমার এই ঘরটা ই করা, সব ফেলানো।
ওই সাতজনের নাম বলো, কে কে ছিল।
আমার ঘর বন্ধা টাকা ওনার কাছে দিছি, উনি এখন সেই দীর্ঘদিন আমার তালাচ্ছে, ঘরও এই ফেলানো আছে আপনারা দেখেন। আর আমার ভাই তো ঘরই করতে পারতি না, এবছর ইট বানি ও বছর ইট বানি
আপনি কি প্রবাসী?
হ্যাঁ আমি প্রবাসী।
বলি কোনো
আপনি কোন দেশে ছিলেন?
আমি
কিছুই হচ্ছে ই করছে না।
এক মিনিট।
আমি আমি মালয়েশিয়ায় থাকি, আমি আইসি,
মালয়েশিয়া প্রবাসী।
আর আমার ভাইটাও
আমি মালয়েশিয়া প্রবাসী।
কত বছর ছিলেন?
অসুস্থ, দেখেন
আমি দীর্ঘ সাত বছর ছিলাম, আমি ছুটিতে আইছি।
না, তাতে অ্যাক্সিডেন্ট দেখতেছি, দেখতে
হ্যাঁ
দেখেন ও ছোটবেলায় এর অ্যাক্সিডেন্ট করেছে।
পাচ্ছি।
আমি এত কাবরাচ্ছি যে ভাই আমার আমার ভাইটার মেরি না মেরি না, আমার ভাইটার
কিভাবে অ্যাক্সিডেন্ট করছিলেন?
আমার এখানে বাড়ি বাড়ি বেরিয়েছে সাহিদ, সাহিদের বাবা আমার ধরে রেখেছে, বলছে ওদের বান্ধব মেরে।
মেরি না, অসুস্থ। তোর হাতটা দেখা, এর মুখের অবস্থা দেখেন।
ওই যে নামগুলো পড়ো।
আর এর
সাইদের বাবার নাম কি?
আমার নাকে সাহিদের বাবার নাম এখানে আমি তো জানি না ওখানে
আপনারা
আব্দুল মাজেদ, মাজেদ
আব্দুল মাজেদ।
কি অভিযোগ করছেন থানায়?
শেখ, মাজেদ শেখ, শেখ
হ্যাঁ থানায় অভিযোগ করছি।
পুলিশ আসছিল ঘটনাস্থলে?
মাজেদ।
পুলিশ যেদিনকে আমাদের আটকে রাখছিল ওই দিনকে আমাদের পুলিশে উদ্ধার করেছে, ঘর থেকে বের করেছে।
হ্যাঁ, তদন্ত অফিসার আসছিল শফিকুল।
মানে আপনারা কি একদিন আটকা ছিলেন ওখানে নাকি
না আমরা
না না না,
কতক্ষণ আটকা ছিলেন?
আমরা ছিলাম
প্রায় এক ঘন্টার মতো।
নয়টা থেকে, না নয়,
আটকা অবরুদ্ধ ছিলেন, তাই তো?
হ্যাঁ, এক ঘন্টা দেড় ঘন্টার মতো।
পাঁচ ঘন্টা, মানে আমরা গেছি সকাল নয়টায়, আমাদের উদ্ধার করেছে একটার দিকে।
হ্যাঁ, একটার দিকে।
তো আপনি এই যে মালয়েশিয়া
ওই তিন চার ঘন্টা হবে।
হ্যাঁ
থাকাকালীন এই যে টাকাগুলো দিলেন, এগুলো কি মানে রেমিটেন্সের টাকা?
হ্যাঁ, সব কিছু রেমিটেন্স টাকা আমার।
হ্যাঁ,
আমি থাকি ভবা, আমার মূল
এই যে আপনার বাড়ি এটা, তাই তো?
আর আমার স্বামীও তো প্রবাসী।
এটা আমার বাড়ি না, এটা এটা আমার বোনের বাড়ি।
তো
আমি ঘর বানবো বলি আমি সাহেদের কাছে টাকা দিচ্ছি। আমার বাড়ি ভবানীপুর, আমার ঘর নাই ওখানে, আমার ইট দেয়নি। আমি পাঁচ বছর ধরে ঘোরাচ্ছি, আমি ঘর বানতে পারিনি। আমি আমার বোনের বাড়ি এসে থাকি।
যেহেতু ইটের টাকা তার কাছে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা থেকে তার কাছে দেওয়া, আমি সেখানে ঘর নাই, আমার কোনো কিছু নাই।
তো এখন তিনি কি ভাটা বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ, তিনি এখন ভাড়া বন্ধ করে দিয়েছে। আমার টাকাগুলো সব তার কাছে। আমি যা ইনকাম করেছি আমার বোনের কাছে দিছি ঘর বাঁধার জন্য টাকা। আমার বোন দাদনে দিয়েছে সাইদের কাছে। এখন আমার ইট দিচ্ছে না। আমি পাঁচ বছর ধরে ঘর বাঁধিনি। আমার বউ থেকে শ্বশুর বাড়ি, আমি আমার বোনের বাড়ি। আমার কোনো আমার সংসারটা আমার বউ নেই, গন্ডগোল হচ্ছে।
মানে আপনার সংসারটাও এই যে বাড়িঘর দর করতে পারছেন
বলতিছে যে
হ্যাঁ, বাড়ি ঘর
না,
ঘর বান্ধার মুরুদ নেই, এ নেই সে নেই, এইসব
নাই আমার।
মানে এইসব অশান্তি।
বলতিছে।
আর আপনার এই
হ্যাঁ, অশান্তি।
হ্যাঁ, অশান্তি। আর আসিনি আমার আমার ভাইতে।
যে আপনার কাছে টাকা দিল, আপনি এখন এই যে আপনার কাছে যে টাকা দিল ভাই বিদেশি থেকে টাকা, কষ্ট করা টাকা, এগুলো আপনি আবার তার ঘর বাঁধার জন্য ইট
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
বাবদ আপনি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা দাদন দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।